এ বন্ধু google, সিরিয়াস মুতে ধরছে বন্ধু, একটু চল না যাই।
এ বেটা তোর এটা কি বঙ্গোপসাগর নি জেনে মন চায় না ঢেউটা যায় বেটা ফাউল।
এ বেটা প্রাকৃতিক ডাক কি করমু?
কি রে পিছন টাকাটা হাত দিল, ব্যাটারি তো সামনে, কোন হালাই রে।
কিরে google আহস না কেরে?
এ বেটা কাটা যেন আমার পিছন দা টান দিছে, অন্তত কারো দেখা যায় না। তুই দেখছস কাউরে?
এ বেটা তুই কি সবজি টবজি খাওয়া ধরছস নাকি? যাই বেটা আমি মুইতাম এখন হালা রে। এ গুগুল্লা হর। আরে কিরে কেউই তো নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম।
ব্যাটারি এ বেটা ব্যাটারি এতক্ষণ লাগে আজ থাকে।
এ google, এ google বন্ধু, আমার ওখানে জানি কেটা থাপড়াইছে বন্ধু, তিন চারটা থাপড় দিছে, তুই দেখছস?
এ মরার ঘর মরা, তোর তখন কইছিলাম তোর এটা বিশ্বাস ওটা কি কইলি এটা বেটা? তাড়াতাড়ি ল দোকানে জায়গা, দোকানে জায়গা, এন সমস্যা আছে, তাড়াতাড়ি ল বেটা এদিকে আয়। এ ব্যাটারি খা।
<laughs>
উস্তাদ বাঁচান, উস্তাদ বাঁচান, শয়তানে বিচার করছে উস্তাদ।
কি হইছে তোর? সমস্যা কি? ফাইজলামি কর, শয়তানি পিছা করছে।
ও আল্লাহ উস্তাদ বিশ্বাস করেন উস্তাদ, শয়তানে বিচার করছে উস্তাদ।
হ হ ওস্তাদ সত্য, আমারেও গাড়াইছে ওস্তাদ।
তোর চেয়ে বড় শয়তান আছে, তোরা তো সবসময় শয়তানের পুটকির মধ্যে আঙ্গুল দিয়া থস, এটা লেগেই শয়তানে তোকে পিছা করে।
ওস্তাদ বিশ্বাস তো করলেন না, যেদিন আমেরে ধরবো ওস্তাদ সেদিন বুঝবেন আমরা সত্য কই না মিছা কথা কই।
ঠিক ঠিক
হ্যাঁ, তোরা তো সত্যবাদী জ্যোতিষী, তোকে কথা বিশ্বাস করবো।
ভাই আমার কথা বিশ্বাস করতেন না
আরে ওস্তাদ।
ভাই আপনি কেডা?
ভাই, ভয় পাইছেন ভাই, আমার চিনেন না
ভাই আপনার তো কেমন চেনা চেনা মনে হইতেছে, একটু দূরে যায় কতক্ষণ ভাই, ভয় লাগতেছে অনেক। আপনি কেডা ভাই?
ভাই, আমার চিনছেন না ভাই? এই যে আমার বউ সেলফি স্টিক নিয়ে এসেছেন ভাই, পরে আমার বউ আমার নেহাইরে সাথে হালাই দিছে, পরে আমি মরে ভূত হয়ে গেছি ভাই।
ভাই, তারপর তারপর বুধ ভাই, তারপর কি হইছে ভাই?
ভাই আমি ময়রা ভূত হওয়ার পরে আমার ভূতের রাজা জিগাইতে আমি দুনিয়া থাকতে কি করছিলাম, পরে আমি কইলাম ভাই আমি কাঠ মিস্ত্রি ছিলাম, পরে আমার দায়িত্ব দিছে আর ঘরে ফার্নিচার বানানোর লাগে ভাই, অন মেশিনটা ঠিক করে দেন, মেশিনটা নষ্ট তো।
अच्छा, ठीक है।
ভাই কইলেনটা কি এটা?
ভূত ভাই এটা ঠিক করে দিতেছে। আপনার আপনার টিয়া দেওয়া লাগতো না, আপনার টিয়া আমি দিয়ে দেবো উস্তাদ, আমি দিয়ে দেবো, বুঝছেন? আপনি আম করে কিছু করেন না, আমরা না বুঝে করে লাইছি। ভূত ভাই কিছু করেন না। হ্যাঁ
ওই বেটা নে তাড়াতাড়ি কাম কর বেটা, কাম করে দে।
ভাই কি সমস্যা এটার, কি সমস্যাটা?
দেখ কেলন মেয়ে আপনি এটা বুঝতে পারলে কেমন লইছি
ওই বেটা তাড়াতাড়ি ঠিক করে দে বেটা। ভাই আপনার টাকা পয়সা লাগবে না ভাই, আমার কিছু কইলেন না ভাই।
ভাই। আপনার করে কিছু করবো গেলি গা ভাই, আপনারা তো আমার শত্রু না, আপনারা তো আমার বন্ধু ভাই।
কি কোন ভাই, আমরা আপনার বন্ধু ভাই। জিনিসটা বুঝলাম না, আপনি আমগো লেগে মরে গেলেন, আবার আমরা আপনার বন্ধু, কি কারণ ভাই?
ভাই আপনার বুঝেন না গেলি গা, আমার বউ যে মারা মারা মারতো মারে, এর চেয়ে ভালো আমার মারে লাগছে না, অনেক ভালো হয়েছে ভাই। অনেক ভূতের রাজার লাগে কাঠ মিস্ত্রি কাম করে খাই, অনেক ভালো আছে ভাই।
ভাই হয়ে গেছে, হয়ে গেছে ভাই।
ভাই কাজ কাম তো ভালো টাকা করে দিয়েছেন তো, আপনার কাজ কাম করালে তো খালি মারি খাইতে হয় ভাই। ঠিকঠাক মতো কাজ কাম না হয় তো ভূতের রাজা আমার মারবো। আপনার কি ভালোবাসি বুঝেন, মরার পরও আপনার কাছে কাম করাইতেছি ভাই।
ভাই আপনার মাইর খাইতেন না, মাইর খাইতেন না, আমি গ্যারান্টি ভাই, আমি গ্যারান্টি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
উস্তাদ গেছে গা। উস্তাদ কি বাচ্চাটা পাচ্ছে উস্তাদ, আমি তো ভাবছি শেষ এইবার।
কিরে কই গেল রে? গুগুল্লা ভালো হয়ে যায়, এখনো সময় আছে, ঠিক আছে? তোর লেগা এখন ভূতেও আয় আমার কাছ থেকে কাম করায় লয়া যায়। কোন দিন দেখবি ভূতের রাজ্য লয়ে যাবো গা কাম করানোর লেগা।
ওস্তাদ দেখছেন আজকাল গুগলের লগিয়াও ভূতের মাইর খাইতে হয়, বোর মাইরও খাইতে হয় ওস্তাদ। তবে একদিক দিয়ে ভালোই হয়েছে ওস্তাদ, ভূত তো দেখতে পারছি, খুব শখ ছিল।